নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আমরা যে গল্পটা পড়ব সেই গল্পটার শেষে বন্ধুরা একটা প্রশ্ন অবশ্যই থাকবে। সেই প্রশ্নটা যিনারা উত্তর দেবেন তাঁদের নামসহ বাড়ির উল্লেখ করব আমি পরবর্তী এপিসোডে। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা ভয়ঙ্কর কোনো স্টোরি থেকে থাকে তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে ইমেল আইডি দেওয়া থাকবে, সেখানে ইমেলে আপনারা আপনাদের অভিজ্ঞতা পাঠাতে পারেন। আমি সেটা পাঠ করে অন্যদেরকেও শোনার ব্যবস্থা করে দেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি সে গল্পটা লিখেছেন বিমল কর। গল্পটার নাম হলো মতিলাল। আবার বৃষ্টি এলো। শীত পড়েনি পুরোপুরি, সবে হাওয়া দিয়েছিল শীতের। অসময়ে বৃষ্টির দরুন সেই শীতই যেন এগিয়ে এলো। মতিলাল আর পারছিল না। সারাটা দুপুর আর বিকেল রাস্তায় ঘুরে বেড়িয়েছে, ভিজেছে অকাল বৃষ্টিতে। প্যান্ট জামা স্যাঁত স্যাঁত করছিল, পায়ের চটিটা প্রায় নেতার মতো হয়ে গেছে। ঠান্ডা, শীত, বৃষ্টি সব সহ্য করা যেত যদি পেটে কিছু থাকত। সকাল থেকে পেটে কিছু নেই, এক কাপ চা আর দু টুকরো পাউরুটি। মতিলালের কপাল ভালো, সকালে বানোয়ারি তাকে চা রুটি খাইয়েছিল, সাথে একটা সিগারেটও খাইয়েছিল। ব্যাস, তারপর থেকে মতিলাল কলের জল, দুটো বিড়ি খেয়েছে মাত্র, আর কিছু নয়।
তার পকেটে আপাতত ৮০টা পয়সা আছে। এই পয়সা মতিলাল যতক্ষণ পারে বাঁচিয়ে যাচ্ছে। অবশ্য আর বেশিক্ষণ বাঁচানো সম্ভব নয়। সামান্য কিছু তো খেতে হবে। ঘুগনি, আলুর দম, মুড়ি, ছোলা, যা হোক একটা কিছু তো খেয়ে পেটটাকে সামলাতে হবে। বৃষ্টিও সেই রকম। এই বড় বড় ফোঁটা পড়ল ৫ থেকে ৭ মিনিট, তারপরই টিপ টিপ। বিকেলও শেষ, সন্ধে হয়ে এলো। রাস্তায় বাতি জ্বলে উঠেছে। মতিলাল একবার ডান বাঁ লক্ষ্য করে রাস্তাটা পেরিয়ে যাচ্ছিল। ট্রামের ঘন্টি, বাসের কান ফাটানো হর্ন, চেল্লা চিল্লি, জায়গাটা যেন রথের মেলা হয়ে রয়েছে। হঠাৎ মতিলাল কিছু খেয়াল করবার আগেই তার গায়ের ওপর কি যেন এসে পড়ল। পড়েই বিশ্রী শব্দ করে দাঁড়িয়ে গেল। ট্রাম লাইনের মাঝে মধ্যিখানে গর্তে জল জমেছে। গাড়িতে চাপা পড়তে যাচ্ছিল মতিলাল। সর্বনাশ! পা ঠিক রাখতে না পেরে কিংবা ভীষণভাবে চমকে উঠে সরে যেতে গিয়ে রাস্তায় পড়ে গেল সে। হই হল্লা শুরু করার আগেই মতিলালকে কে যেন হাত ধরে টেনে তুলল। দাঁড়াতে পারল মতিলাল। লেগেছে? মতিলালের লাগেনি, অন্তত তখন সে বুঝতে পারছিল না লেগেছে কিনা। এভাবে কেউ রাস্তা পেরোয়? হেডলাইট জ্বলছে, দেখতে পাওনি? মতিলাল কোনো জবাব দিল না। দু পাঁচজন লোক ইতিমধ্যেই জমে যাচ্ছিল। মতিলাল দেখল একটা ট্যাক্সি তার গায়ের পাশে, তার একেবারে গায়ের পাশে। তার মানে ট্যাক্সিটা আর একটু হলেই আমাকে ধাক্কা দিত। জোর বেঁচে গেছি। মতিলালকে কিছু বলতে না দিয়ে লোকটি তাকে হাত ধরে টেনে ট্যাক্সিতে তুলে নিল। তারপর ট্যাক্সিওয়ালাকে বলল, ঠিক হ্যায়, চালিয়ে। ট্যাক্সি ছেড়ে দিল। মতিলাল খানিকটা ঘরের মধ্যেই ছিল। যে লোকটি তাকে তুলে নিল তাকে ভালো করে লক্ষ্য করতে পারছিল না। এই ভদ্রলোকই যে ট্যাক্সিতে ছিল সেটা অনুমান করে নিল। কোথায় যাবে তুমি? লোকটি জিজ্ঞাসা করল। মতিলাল জবাব দিল না, ঘাড় মুখ নিচু করে থাকল।
কি ব্যাপার, কথা বলছো না যে? কোথায় যাবে তুমি? ঠিক নেই। ঠিক নেই? কোথায় যাবে ঠিক নেই? ওয়েলেসলি। আচ্ছা, তা আমরা তো। লোকটি পকেট থেকে সিগারেটের প্যাকেট দেশলাই বার করল। সিগারেট ধরাতে গিয়ে কিছু মনে করে মতিলালকে বলল, সিগারেট খাও? খাই। নাও একটা। সিগারেট এগিয়ে দিল লোকটি। না, বমি লাগবে। মতিলালের এমনিতেই মাঝে মাঝে বমি ভাব হচ্ছিল খালি পেটে থাকার দরুন। সিগারেট খেলে আরও বাড়তে পারে। লোকটি মতিলালকে দেখতে দেখতে বলল, বমি লাগবে কেন? পেট খালি? সারাদিন কি কিছু খাওনি? লোকটি মতিলালের কথা শুনে মতিলালকে দেখতে লাগল। একটা সিগারেটও ধরালো। তুমি কাজকর্ম করো না কিছু? লোকটি জিজ্ঞাসা করল। মতিলাল বলল, করতাম। কোথায়? ব্যাংকে। চাকরি কি ছেড়ে দিয়েছ? মতিলাল এবার বেশ অস্বস্তি বোধ করল। না, ইয়ে ঠিক ছাড়া নয়। আপনি এসব কথা জিজ্ঞেস করছেন কেন? আরে না না, এমনি। আমায় নামিয়ে দিন। দেব, আগে কোথাও গিয়ে বসি, আমারও ভীষণ খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে তোমাকে ওয়েলেসলিতে নামিয়ে দিয়ে যাব। আপনি তো পার্ক সার্কাসের দিকে যাচ্ছেন। তাতে কি, আবার ওয়েলেসলি আসবো। তুমি কিছু ভেবো না, আরাম করো। মতিলাল কিছু বলল না। ট্যাক্সি ছেড়ে দিয়ে লোকটি বলল, এসো, এখানেই নামা যাক। মতিলাল নেমে পড়ল। নামার সময় বুঝতে পারল রাস্তায় আচমকা পড়ে যাওয়ার সময় বাঁ হাতের কনুইয়ে সামান্য চোট পেয়েছে, ব্যথা করছিল। জামা প্যান্টের ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা যেমন ছিল সেই রকমই আছে। ট্যাক্সি ভাড়া মেটালো লোকটা, তার হাতে একটা অ্যাটাচি। ট্যাক্সি চলে গেল। এসো। মতিলাল কপা এগিয়েই বুঝল কাছাকাছি কোনো রেস্টুরেন্ট নেই। অন্য যে দোকানগুলো আছে তার মধ্যে সামান্য একটা চায়ের দোকানও দেখা যাচ্ছে না। রেস্টুরেন্ট কোথায়? মতিলাল বলল, আছে, চলে এসো, ভয় নেই।
দুটো দোকানের পাশ দিয়ে সরু গলি মতো, তার পেছন দিয়ে ফ্ল্যাট বাড়ির মতো বাড়ি। লোকটা তাকে নিয়ে সেই বাড়ির দোতলায় উঠে গেল। পকেট থেকে চাবি বার করে দরজা খুলল। এসো। না না, আপনি, তোমার কোনো ভয় নেই, তোমাকে আমি গুম করছি না ভাই। তোমার কাছে টাকা পয়সা থাকলে একটা কথা ছিল। নির্ভয়ে চলে এসো। আপনি আমাকে বললেন রেস্টুরেন্টে খাওয়াবেন, এখানে যা খাবে সবই রেস্টুরেন্টের। এবার লোকটি হাসল। তুমি দেখছি আচ্ছা বোকা। তোমাকে যদি বলতাম আমি বাড়িতে এনে খাওয়াবো, তুমি কি রাজি হতে? বলছি তো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আমার বাড়ি। আমার নাম বলাই দত্ত। কার্ড দেখবে আমার? কার্ডে লেখা আছে বিকে দত্ত, মানে বলাই কুমার দত্ত। আমি একটা ফার্মের রিপ্রেজেন্টেটিভ, ইঞ্জিনিয়ারিং ফার্ম। মতিলাল কিছু বলল না। কি হবে কার্ড দেখে? লোকটাকে দেখলে তো গুন্ডা বদমাশও মনে হয় না। বলাই দত্ত ততক্ষণে বাতি টাতি জেলে দিয়েছে। ফ্ল্যাট বাড়ির মাঝখানে জায়গাটাতে খাওয়ার ব্যবস্থা, টেবিল, চেয়ার, ফ্রিজ, টুকিটাকি। ডাইনে বাঁয়ে দুটো ঘর, শোবার এবং বসবার। আমাকে একটু মাপ করবেন, বলাই বলল। মিনিট দশেক একটু বাথরুমে যাব আর গ্যাসে খাবারগুলো সামান্য গরম করব। ওকে? বলার কিছু ছিল না মতিলালের। বলাই শোবার ঘরে দরজা খুলল, বাতি জ্বালালো। খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে থাকলো মতিলাল। ভদ্রলোক একাই থাকেন নাকি? অন্য কাউকে তো দেখতে পাচ্ছি না। পোশাক পাল্টে পাজামা গেঞ্জি পরে বলাই বেরিয়ে এলো। আরে তুমি দাঁড়িয়ে কেন, বসো। বাথরুমে চলে গেল বলাই। মতিলাল চেয়ারে বসল। বসে বসে ভাবতে লাগলো, বলাই মানুষটি কেমন হতে পারে। মন্দ হবার তো কোনো কারণ দেখা যাচ্ছে না। মতিলালকে ভদ্রলোক কেমন দয়া মায়ার চোখে দেখছে বলে মনে হচ্ছে না। তা দেখুন, ক্ষতি কি? মতিলাল যদি পেট পুড়ে দুটো খেতে পায়, তাকে যদি ওয়েলেসলিতে পৌঁছে দিয়ে আসা হয়, তাহলে ভদ্রলোক যত খুশি দয়া মায়া দেখান মতিলালের, তাতে কোনো আপত্তি নেই।
এমনও তো হতে পারে বলাই দত্ত অন্য কোনো উপকারও করতে পারেন মতিলালের। বলাই বাথরুম থেকে বেরিয়ে এলো। শীষ দিচ্ছিল, বেশ খুশি দেখাচ্ছিল তাকে। নাও ভাই, তুমি হাত মুখটা ধুয়ে নাও, আমার খাবার দাবার সব করা আছে ফ্রিজে, জাস্ট 5 মিনিট লাগবে খাবার গরম করতে, উঠে পড়ো। শীষ দিতে দিতে বলাই দত্ত কাছাকাছি একটা ছোট ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। মতিলাল উঠল। সত্যিই তার মুখ হাত ধোয়া দরকার, সারাদিন স্নান হয়নি, বৃষ্টিতেই যা ভিজেছে। খেতে বসে কথা হচ্ছিল। মতিলাল এখন অনেকটা আরাম পাচ্ছে। খাবার ব্যবস্থা আহামরি নয়, কিন্তু ভালো রেস্টুরেন্টের চেয়ে শতগুণ ভালো। রুটি, তরকারি, ডাল, মাংস, মাছের ঝোল মতনও রয়েছে, দু টুকরো সন্দেশ। পেট ভরে আসছিল মতিলালের। কতকাল পরে এমন ঘরোয়া খাবার পেল সে, খুশি মতন খেতে পারল। বলাই বলল, তুমি ওয়েলেসলিতে কোথায় থাকো? মতিলাল বলল, একটা বস্তিতে। বস্তিতে? আগে আমি হ্যারিসন রোডের একটা বোর্ডিং হাউসে থাকতাম, আজ 2.5 মাস বস্তিতে। কেন? আমার কপাল। কেন কপাল কেন? মতিলাল চুপ, কি বলবে? বলাই জলের গ্লাস মুখে তুলল। আবার বৃষ্টি এলো বাইরে, শব্দ হচ্ছে, এবার জোরেই এলো। কতক্ষণ থাকবে কে জানে। মতিলাল বলল, আবার বৃষ্টি এলো। আসুক, ভাবতে হবে না। বলাই টেবিলে গ্লাস নামিয়ে রাখল। এখানে রাত 12টা পর্যন্ত ট্যাক্সি পাওয়া যায়, ওয়েলেসলি তো কাছেই, তোমার ভাবনা নেই। দরকার হলে আমার ওই পাশের ঘরটা রয়েছে। মতিলাল তাকালো, তার হাতে তখনও এক টুকরো মাংস। বলাইয়ের মুখ শান্ত, একটু যেন হাসি রয়েছে, চোখের দৃষ্টি নরম। আপনি একা থাকেন? মতিলাল জিজ্ঞেস করল। হ্যাঁ, একলা, বলে বলাই আলগোছে প্লেট থেকে এক টুকরো সন্দেশ তুলে নিল। বললে না যে তোমার কপাল খারাপ মানে কি? মতিলাল বলবে কি বলবে না ভাবল, শেষে বলল, সে অনেক কথা, আপনি বুঝবেন না। আরে বুঝবো না কেন, বলো না শুনি।
সামান্য অপেক্ষা করল মতিলাল, পরে বলল, আমি যে ব্যাংকে চাকরি করতাম সে ব্যাংকে একদিন ডাকাতি হয়। ডাকাতি? হ্যাঁ, একেবারে দিন দুপুরে। মতিলাল বলল, যখন ডাকাতি হচ্ছিল তখন আমি অফিসে ছিলাম না। পোস্ট অফিসে একটা চিঠি ফেলে দোকানে চা খেয়ে আমি ব্যাংকে ফিরছিলাম, আর তখনই ডাকাতি হচ্ছিল। আসলে আমি যখন পোস্ট অফিসে চিঠি ফেলাতে যাই তখন এক পুরনো বন্ধুর সাথে দেখা। সে আমায় টেনে নিয়ে চায়ের দোকানে ঢুকলো। দোকান থেকে বেরিয়ে আমরা পান সিগারেট খেলাম। বন্ধু চলে গেল। আমি যখন ব্যাংকে ফিরছি, সিঁড়িতে উঠছি, তখন দেখি চারটে লোক নেমে যাচ্ছে। আমি তেমন খেয়াল করিনি, কাস্টমার ভেবেছিলাম। হঠাৎ দেখলাম একটা লোকের হাতে রিভলভার। রিভলভার না পিস্তল বলতে পারবো না, আমার কাছে দুটোই সমান। ওরা আমাকে একটা গালাগাল দিয়ে নেমে গেল, দৌড়ে যাবার মতন চলে গেল। তখনই আমার কেমন সন্দেহ হলো। তারপর ওপরে উঠতেই দেখি সকলে চেঁচামেচি করছে। দম নেবার জন্য এবার থামল মতিলাল। তারপর আবার বলল, এরপর বুঝতেই পারেন, থানা পুলিশ হেড অফিসের বড় বড় কর্তাদের আনাগোনা, পুলিশের ব্যাপার স্যাপার তো বোঝেন, আসল কাজে হাত দেয় না, যত রকমের নাকাল করার কাজ তাদের। আমাদের দু চারজনকে তারা কি নাকালটাই না করল। আমাকে সন্দেহ করতে লাগলো আমি ডাকাতদের ইনফরমার। ওই যে আমি ডাকাতির সময় অফিসে ছিলাম না, ওটাই হয়েছে আমার অপরাধ। বলাই দত্ত চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, বলল, তুমি বলো, আমি শুনছি। টেবিলটা পরিষ্কার করে ফেলি। মতিলাল বলল, আমায় সহজে পুলিশ ছাড়ে না, হাজার রকম প্রশ্ন, শেষে ছেড়ে দিল। কিন্তু সেটা ওপর ওপর, ভেতরে খোঁজ খবর চালিয়ে যেতে থাকলো। সেই সঙ্গে অফিস থেকে আমায় শোকজ করল, কেন আমি চাকরির সময় অফিস ছেড়ে বাইরে বেরিয়েছিলাম। বলাই দত্তের দেখা দেখি মতিলালও উঠে দাঁড়িয়ে টেবিল পরিষ্কারে হাত লাগালো। তুমি কি করলে? বলাই বলল, অতিষ্ঠ হয়ে একদিন ম্যানেজারের সঙ্গে বচসা করলাম, ঝগড়া থেকে হাতাহাতি হয়ে গেল। আমার ওপর সাসপেনশন অর্ডার এলো। আমি চাকরিতে ইস্তফা দিয়ে বসে থাকলাম। ছেড়ে দিলে চাকরি? টেবিল পরিষ্কার হয়ে গেল। বলাই দত্ত ফিটফাট মানুষ। খাবার ঘরের একপাশে বড় বেসিনে কাঁচের প্লেট, ডিশ, বাটি সব জমা পড়ল। কল খুলে দিল বলাই, বন্ধও করে দিল সামান্য পরে।
না ছেড়ে উপায় ছিল না, মতিলাল বলল। রোজ একই রকম টর্চার করত আর সহ্য হতো না। মুখ ধুয়ে নিল বলাই। মতিলালও মুখ ধুয়ে বড় করে একটা ঢেকুর তুলল। পেট ভরে গেছে, সমস্ত শরীরে এখন আলস্য লাগছিল, মনে হচ্ছিল শুয়ে পড়ে। বলাই বলল, নাও একটু জিরিয়ে নাও, তারপর আমি তোমার ফেরবার ব্যবস্থা করব। দাঁড়াও, ওই ঘরটা খুলি, বসে বসে একটা করে সিগারেট ফোকা যাক। তারপর পাশের ঘরের তালা বন্ধ, দরজা খুলে ফেলল বলাই। ডাকল মতিলালকে। তার আগেই ঘরের বাতি জ্বলে উঠল। মতিলাল ঘরে এলো। বলাই দাঁড়িয়েছিল, হাতে সিগারেটের প্যাকেট এবং লাইটার। মতিলালকে ডাকল, নাও। এগিয়ে গেল মতিলাল, সিগারেটও নিল। লাইটার জেলে মতিলালের সিগারেট ধরিয়ে দিল বলাই, নিজেরটাও ধরালো। তারপর ডান পাশে ঘাড় বেঁকিয়ে কিছু যেন একটা দেখল। ঠাট্টার মতন করে বলল, আরে কাণ্ড দেখেছো? দেখো দেখো, একবার ওদিকে দেখো, ওই আয়নাটার দিকে তাকাও। মতিলাল ডান দিকে মুখ ফেরালো। হাত কয়েক তফাতে পুরনো আমলের এক পাল্লা আলমারি। আলমারির পুরো পাল্লাটাই প্রায় আয়না দেওয়া, মস্ত আয়না। আয়নার দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত কিছু বুঝল না মতিলাল। পাশাপাশি তারা দুজন দাঁড়িয়ে আছে, দুজনের মুখই যেন আয়নার দিকে। হঠাৎ মতিলালের সর্বাঙ্গ চমকে উঠল, শিউরে উঠল, বলল, এ কি? বলাই যেন হাসছিল ঠোঁট টিপে। বলল, অবিকল এক, শুধু আমার পোশাক আশাক ভদ্রলোকের মতন, দাঁড়ি টাড়ি কামানো, আর তোমাকে রাস্তার ফেরিওয়ালার মতো দেখাচ্ছে, নয়তো এক যমজের মতন। আশ্চর্য! হ্যাঁ, আরও আশ্চর্য হবার ব্যাপার আছে। বলাইয়ের দিকে তাকালো মতিলাল। হ্যাঁ, আরও আশ্চর্য হবার ব্যাপার আছে। বলাইয়ের দিকে তাকালো মতিলাল। সামান্য চুপ করে থেকে বলাই বলল, তুমি কি কোনো খোঁজ খবর রাখো না? কিসের খোঁজ খবর? গত পরশুদিন এন্টালি সিআইটি রোডের কাছে ব্যাংক ডাকাতি করতে গিয়ে একজন মারা গিয়েছে। কাগজ দেখো না?
না, দেখিনি। তা কে মারা গিয়েছে? ডাকাত? হ্যাঁ, ব্যাংকের গার্ড গুলি ছুঁড়ছিল। পুলিশ বলছে এই দলটাই তোমাদের ব্যাংকে ডাকাতি করেছিল। মতিলাল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকল। বলাই বলল, ঠিকই বলছো, আমি ছিলাম দলে, দু জায়গাতেই। আপনি ছিলেন? ছিলাম ভাই, এখন কিন্তু নেই। আমাকে মর্গ থেকে খালাস করেছে আজ সন্ধেবেলায়। পুলিশ থেকেই পুড়িয়ে দেবে, আমাকে নেওয়ার লোক নেই। মতিলাল কিছুই বুঝতে পারছিল না। আপনাকে মর্গ থেকে? হ্যাঁ, আমি মারা গিয়েছি, তুমি আছো। খুব সাবধান, আমার দলের লোকেরা তোমায় ভুল বুঝতে পারে, পুলিশও ভুল বুঝবে। তুমি এই কলকাতায় আর থেকো না, দূরে কোথাও পালিয়ে যাও। না না, শোনো, আমি যা বলছি শোনো। আজ তুমি কোথাও যেও না, কাল সকালে উঠে দাঁড়ি টাড়ি কামাবে না। আমার ও ঘরে আলমারিতে অনেক জামা প্যান্ট আছে, তোমার গায়ে ফিট করে যে কোনো একটা পরে যাবে। আর ওই ঘরে বিছানার তলায় চোরা ড্রয়ার আছে, ওতে টাকা পাবে, অনেক টাকা, সব তোমার। তোমার। তুমি কালই কলকাতা ছেড়ে পালিয়ে যাবে। মতিলাল ভয় পেয়ে চিৎকার করে বলতে যাচ্ছিল, তার আগেই অন্ধকার হয়ে গেল। মতিলাল বুঝতে পারল না বলাই দত্ত ঘর অন্ধকার করে দিল না লোডশেডিং হয়ে গেল। অবশ্য ঘরের দরজা বন্ধের শব্দ শুনল মতিলাল, যেন হঠাৎ কোনো দমকা হাওয়া এসে খোলা দরজা বন্ধ করে দিল ভীষণ এক শব্দ করে। মতিলাল কিছুই দেখতে পাচ্ছিল না আর অন্ধকারে, শুধু ভয়ে কাঁপছিল। মতিলাল চেঁচিয়ে বলল, আমি তোমার টাকা চাই না, এখানে থাকতেও চাই না, আমায় তুমি যেতে দাও, আমায় তুমি যেতে দাও। মতিলালের গলা কেউ শুনতে পাচ্ছিল কিনা কেই জানে। তো বন্ধুরা, আজকের প্রশ্ন হলো, আজকের গল্পের অশরীরী কে? অবশ্যই কমেন্ট করে জানিও।